Hello everyone, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো এখন যেহেতু চাইনিজ ইউনিভার্সিটিগুলোর প্রতিটি ইউনিভার্সিটিতেই সবার কিন্তু গ্র্যাজুয়েশন শেষ হচ্ছে এবং প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন ধরনের অনুষ্ঠান হচ্ছে এই গ্র্যাজুয়েশনকে কেন্দ্র করে। তো আজকে আমাদের ইউনিভার্সিটির ফুড সায়েন্স ডিপার্টমেন্টের একটি গ্র্যাজুয়েশন পার্টি রয়েছে এবং সেখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আমাদেরকে তারা ইনভাইট করেছে। তো আজকের এই প্রোগ্রামে আমি আমার জীবনের প্রথম কোনো স্টেজ পারফর্ম করতে যাচ্ছি। তো অবশ্যই ভিডিওটি আমার জন্য স্পেশাল হতে যাচ্ছে। তো আপনারাও সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন যে আসলে চায়নাতে কিভাবে এই গ্র্যাজুয়েশন পার্টিগুলা করা হয়।
আজকের এই গ্র্যাজুয়েশন পার্টিতে উপস্থিত ছিলেন ফুড সায়েন্স ডিপার্টমেন্টের সকল শিক্ষকগণ। তারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে চেয়ার্স আপ করে অনুষ্ঠানটি শুরু করে দিলেন। তো এই ফুড সায়েন্স ডিপার্টমেন্টের প্রোগ্রামগুলোতে আসার একটা সুবিধা হলো, এখানে কিন্তু অনেক ধরনের খাবার পাওয়া যায় ফ্রিতে। তারা যেহেতু ফুড নিয়ে পড়াশোনা করে, তারা কিন্তু বিভিন্ন ধরনের খাবার তৈরি করে। তো এইখানে দেখতে পাচ্ছেন আজকে অনুষ্ঠানের জন্য কিন্তু তারা বিভিন্ন রকমের খাবার তৈরি করেছে। এখানে তারা কিছু ব্রেড আইটেম, কিছু বিস্কিট আইটেম এবং কিছু জুস এবং ফলমূল আইটেমের আয়োজন করেছে। এটা কিন্তু যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে তাদের সকলের জন্য ফ্রি। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু তাদের খাবারগুলো টেস্ট করছে এবং তাদের খাবারগুলো অনেক সুস্বাদু হয়। অন্য কোনো ডিপার্টমেন্টের প্রোগ্রাম মিস করলেও ফুড সায়েন্স ডিপার্টমেন্টের প্রোগ্রাম মিস করা মানে বিশাল রকমের একটা লস।
এটা যেহেতু ফুড ডিপার্টমেন্টের একটা প্রোগ্রাম, তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু বিভিন্ন রকমের ফুড এরা বানিয়েছে। এটা কিন্তু তারা সবাই খাচ্ছে, যে কেউ পায় চাইলে কিন্তু খেতে পারবে। Here's my teammate. তো দেখতে পাচ্ছেন এটা হলো সেই ফুড ডিপার্টমেন্টের গ্র্যাজুয়েশন পার্টি। এখানে কিন্তু বিভিন্ন চাইনিজ স্টুডেন্ট এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আমরা এখানে পারফর্ম করব। তো ফার্স্টে শুরু হয়েছে চাইনিজ স্টুডেন্টদের দিয়ে। যারা এবার গ্র্যাজুয়েশন শেষ করবে তাদের মধ্যে থেকে কিন্তু দেখছেন একজন সুন্দরভাবে গান গাচ্ছে। এখানে কেউ প্রফেশনাল না, বাট সবাই নিজেদের মতো করে চেষ্টা করছে আর কি। আসলে এটা কিন্তু জীবনের অন্যতম একটি সেরা মুহূর্ত, গ্র্যাজুয়েশন সেরেমনিটাকে বা গ্র্যাজুয়েশন ডেটাকে নিজের স্মৃতিতে রাখা, এটা কিন্তু অনেক শখের একটা জিনিসও বটে। এই জন্যই কিন্তু তারা এই ধরনের অনুষ্ঠান আয়োজন করে থাকে।
সে কিন্তু সুন্দর একটি গান পরিবেশন করলো, শেষ তার গান পরিবেশন করা। ইনি হচ্ছেন এই অনুষ্ঠানের হোস্ট।
এখন কিন্তু আমাদের পালা, আমরা বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান এবং নেপাল এই চার দেশের মানুষ মিলে আমরা একটি স্টেজ পারফরমেন্স করতে যাচ্ছি। তো অবশ্যই আমাদের স্টেজ পারফরমেন্সটি এনজয় করুন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।